আজকের পর্বে রেখেছি সাবুদানার পুডিং, যেটা এক টুকরো খেলে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আর এই পুডিংটি আমরা 10 মিনিটে বানিয়ে নিতে পারবো একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকারও অনুরোধ রইল। প্রথমে 1 কাপ সাবুদানা নিতে হবে। একটি ছাঁকনিতে নিয়ে নিলাম। এরপর 1 লিটার জল দিয়ে সাবুদানাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এইভাবে 5 থেকে 6 মিনিটের জন্য রেখে দেব। 5-6 মিনিটে সাবুদানাটা খুব ভালোভাবে ভিজে যাবে। আধা লিটার তরল দুধ নিয়েছি, সাথে দিচ্ছি আধা কাপ কাস্টার্ড পাউডার। ভালোভাবে একটু কাস্টার্ড পাউডারটা মিশিয়ে নিতে হবে। এবার দেব 1 কাপ চিনি। মিষ্টিটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। চিনিটা এখানে দুবারে ব্যবহার করছি। দুধটা আগে থেকে এক পলক জাল দিয়ে আমি রেখেছিলাম। এবার সাবুদানাটা খুব ভালোভাবে ভিজে গেছে, একটা আঙুল দিয়ে এইভাবে চাপ দিলে বোঝা যাচ্ছে। এবার জলটা ঝরিয়ে সাবুদানাগুলো দুধের ভেতরে দিয়ে দিতে হবে। এই ডেজার্টটি অল্প উপকরণে যেমন তৈরি হয় তেমন খেতেও অনেক টেস্টি। এক টুকরো খেলেই মন প্রাণ সবই জুড়িয়ে যায়। এবার ভালো মতো নাড়াচাড়া করে গ্যাসের চুলায় বসিয়ে দেব। গ্যাসের আঁচটা একদম মাঝারি থেকে লো ফ্লেমে রেখে এটাকে রান্না করতে হবে। এমনভাবে রান্না করতে হবে যাতে সাবুদানা যে দানাগুলো আছে সেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। হালকা হাতে একটু এইভাবে নাড়াচাড়া করব, না হলে দানাগুলো তলাতে লেগে যাবে, আর তলাতে লেগে গেলে এটা পুড়ে যাবে, বাজে গন্ধ করবে। সাবু রান্না করতে খুব বেশি টাইম লাগে না, আর আমরা 5 থেকে 6 মিনিট এটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেজন্য আরও তাড়াতাড়ি এটা রান্না হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা পুরোটাই অফ করে দিচ্ছি। এবার ক্যারামেল তৈরি করব। তো ক্যারামেলের জন্য এখানে 1 কাপ চিনির সাথে চা চামচের 2 চা চামচ জল দিয়েছি, খুব বেশি জল লাগবে না। গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি লো আঁচে দিয়ে ক্যারামেল তৈরি করতে হবে। ক্যারামেলটা পুড়ে গেলে তিতো লাগবে। আস্তে আস্তে একদম লো ফ্লেমের ওপরে নাড়াচাড়া করতেই থাকবো। সুন্দর যখন কালার আসবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সাথে সাথেই আমি যে পাত্রে পুডিংটা বানাবো সেই পাত্রে ক্যারামেলটা এইভাবে ছড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি থেকে লো আঁচে দিয়ে ক্যারামেলটা যদি তৈরি করা যায় তাহলে রঙটা এইরকম আসে। কালার খুব সুন্দর এসেছে। এবার এটাকে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। সাবুদানার মিশ্রণটা এবার ক্যারামেলের ওপরে ঢেলে দিতে হবে। আস্তে আস্তে ঢালতে হবে। পুরো মিশ্রণটাই আমি এবার ঢেলে দিচ্ছি। আধা ঘন্টা অপেক্ষা করতে হবে। আমরা 1 ঘন্টা অপেক্ষা করতে পারি, তবে এটাকে নর্মাল ফ্রিজে বা ডিপ ফ্রিজে রাখা যাবে। এটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। তো পুরো মিশ্রণ ঢালা হয়ে গেছে। এবার একটু ঝাঁকিয়ে দেবো, ভেতর যদি বাতাস থাকে বেরিয়ে যাবে। এবার এটাকে বাইরেও রাখা যায়, আবার ফ্রিজেও রাখা যায়। প্রায় আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখো ফ্রেন্ডস, কত সুন্দরভাবে পুডিংটি রেডি হয়ে গেছে। তো এটাকে আমি এবার একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি।
দেখো কত সুন্দর কালার এসেছে আর মোল্ড থেকে খুব সহজেই উঠে আসলো। তো এই পুডিংটি খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার আমরা আমাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেব। এই পুডিংটি একদম মাখনের মতো নরম, মুখে দিলেই হারিয়ে যায় আর ভীষণ মজার খেতে। অবশ্যই ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবে, আরও খেতে ভালো লাগবে। ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়ে এই মজার ডেজার্টটি বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবে আর কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবে। আর আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে, পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো, thank you.